চিকেন আজকে বানাবো চিকেন খুব সহজে। দেখো বন্ধুরা, তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, সরিষার তেল, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এরপরে আমরা আলুটাকে ভেজে নেব। আলুটা কাটা হয়ে গেছে সুন্দর করে, এবারে আলুটাকে ভেজে নেবো আমরা। তেলটা একটু গরম হলেই এবারে দিয়ে দেবো আলুগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবারে আলুতে একটুখানি লবণ, অল্প একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকে আমরা হালকা করে ভেজে তুলে নেব। এই কাঠের জালে রান্না টেস্ট যা হয়, তো যারা করে তারাই জানে, ভীষণ সুন্দর হয়। আলুটা ভাজা হয়ে গেছে, এবারে আমরা আলুটাকে তুলে নেব একটা একটা করে। একটু ফোড়ন দিয়ে দেবো, তে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নে, একটা তেজপাতা। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমরা একটু লাল লাল করে ভেজে নেব, হালকা করে একটু ব্রাউন কালার, হালকা করে একটু ভেজে। এই যে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো চিকেনটা। চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে চিকেনটাকে একটুখানি নাড়তে হবে। একটু জলটা বার হলো, এই যে মাংস থেকে জল বার হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে মাংসটা। এবারে আমরা মশলাগুলোকে দিয়ে দেবো। আদা রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে এটাকে আমরা কষবো। মশলাটাকে ভালো করে কষবো। দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, দিয়ে এটাকে এবারে ভালো করে আমরা কষে নেব। ঠিক আছে বন্ধুরা, কষতে কষতে তাতে তেল বার করে দিয়ে তেল বার হয়ে গেছে। এবারে এতে একটা কাঁচা লঙ্কা চিড়ে
তার মানে খেয়ে দেয়ে কাজ নেই সব। রোদ্দুরে গরমে মানুষ কখন মানুষের বিদায় হবে।
জল দিয়ে দিলাম। এবারে এই যে বন্ধুরা ফুটছে, প্রায় হয়ে গেছে, এবার নামাবো আমরা। এই যে তৈরি হয়ে গেছে আমাদের লাল লাল ঝাল ঝাল চিকেন রেডি।